হাই গাইস, আর আমার ইউটিউবে পেমেন্ট আসিয়েছে, তার জন্য দেখো মিষ্টি আনেছি গাইস। এই দেখো, এটা হচ্ছে আমাদের এখানে না সারৈকেলার মিষ্টি। দেখা গাইস, বাবারে মিষ্টিগুলা কেমন আছে দেখাবো গাইস। এই দেখো মিষ্টি, এই গাইস, এই চলো কেমন মিষ্টি আছে একটু দেখাবো গাইস। এই দেখো মিষ্টি, চলো আগে তোমরাকে খাওয়াচ্ছি, তারপর আমরা সবাই খাবো। হুম, তুমি খাই খালে। হুম।
গুড মর্নিং গাইস, আজ পরের দিনে দেখো আমি মর্নিংয়ে যাবতীয় কাজ শেষ করে আমি এখন দেখো এই যে সোয়েটারগুলো কেচে নেবো গাইস। অনেক দিন থেকে না কাচা হয়নি, তার জন্য আজকে দেখো রোদও একদম না, মানে কি বলবো একদম মেঘলা করে আছে। আর এখন বৃষ্টিও একটুকু আগে পড়তেছিল গাইস, মানে কি একটু না দুপুরবেলায়। আর আমি একটুকু দেখো সাবুন দিয়ে এগুলো ঘষে নিচ্ছি গাইস। এগুলো চলো আমি এখন বয়রিং নিয়ে চলে যাব চাপা কলকে, ওখানে ভালো করে মানে কি পরিষ্কার করে ধুয়ে, আর আমি এগুলো আমি মানে কি বাথরুমে মানে কি এনে করে ধুবো। তো আমাকে না বাথরুমে তোমার ঠান্ডা লাগতেছিলো, তার জন্য বাইরে চলে গেছিলাম। চলো গাইস দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আমার এখন রান্না বান্না এখনও করিনি গাইস, আর চলো দেখতে থাকো। আর কি বলবো, যাবতীয় কাজ আমি শেষ করে নিয়েছি, জাস্ট আমি রান্না বান্না করব। আর চলো আমি এখন কাছাকাছি করব, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর দেখো আমার ধনিয়া গাছগুলো না আমি একদিন চাটনি বানিয়েছিলাম, তার জন্যে কি বলবো ও মানে কি অনেকেই কম হয়ে গেছে। আর চলো আমি এখন দেখো কেচে নিচ্ছি গাইস। আর বাবুর জামা প্যান্টগুলোও নিয়ে এসে গেছি, একটু মানে কি বাইরে একটু রোদও দিতেছিল, তার জন্য আমি এখানকেই নিয়ে এসেছি। আর চলো দেখতে থাকো। আর তারপরে আমি রান্না বান্না স্নান সব কিছুই করব। আর আমি এগুলো এখানে বাইরে কাচার জন্যেই এসে মানে এনেছি। আর স্নান করে তারপরে রান্না বান্না কমপ্লিট করতে হবে, তারপরে তো জানোই ঘরের টুকুটাকি কাজ থাকে, আর অনেক কষ্ট লাগতেছিলো জানো। আর এই যে একদম ছড়তে চাইছিল না। আর এখন আমি আর দেখো একদম রোদ নেই আজকে, মানে কি আমি বলছি কবে কাচবো, তার জন্য আজকে সময় পেয়েছি, আজকে আমি কাচছি।
দেখতে থাকো পুরো ভিডিওটা গাইস। তারপরে একদিনে তো শুকিয়ে নেই, তারপরের দিনে শুকিয়েছি। আর চলো আজকে খিচুড়ি বানাবো গাইস। আজকে মানে কি স্যাটারডে, মানে মানে শনিবার ছিল, আর থার্ড স্যাটারডে, তার জন্য ছুটিও ছিল। আর এখানে দেখো আমি সব কিছু নিয়েছি, ফুলকপিটা বাদে কেটেছি। আমি ভাবতেছিলাম যে ফুলকপিটা দিব না, তার জন্যে খিচুড়িটা। আর আমাদের তো প্রত্যেক শনিবারে আমি খিচুড়িটা বানাই, আমার হাজব্যান্ডের খুব প্রিয়। আর দেখো ফুলকপিটা বাদে দিয়েছি, তো সিদ্ধ তো হয়ে যাবে, কেন কি আমি কুকারে করছি। আর দেখো ফাইনাল লুকটা গাইস, আমি ধনিয়া পাতাটা আমি বাদে দিয়ে দিয়েছি। আর এই দেখো খেতেও দারুণ হয়েছিল গাইস। আর একদম ফুলকপিগুলো মানে কী বলবো। আর চলো এখন দুপুরে লাঞ্চ হয়ে গেছি, আর একদম আসতে পারিনি গাইস। আর এখন দেখো বর বর বাবাজি এসে গেছে, ওনাকে খেতে দিচ্ছি, তারপরে বাবা বাবুকে খেতে দেবো। আর চলো দেখতে থাকো, দিচ্ছি আচার দিয়ে করে, তারপরে আমিও নিয়ে আসবো, ভাই আমি সবাই লোক খাবো। আর বাবুকে আর ওর জেঠুকে দিয়ে দিচ্ছি উপরে, আর ভাই আমি নিচে খাবো। আর ঠান্ডাটা তো জানো প্রচণ্ড লাগছে, মানে কি বাইরে না হাওয়াও বইছে, তার জন্যে মানে ঠান্ডাটা একটু বেশি গাইস। আর এই দেখো আমিও নিয়ে নিয়েছি গাইস। আমার ভিডিওটা এখানে এন্ড হচ্ছে, বাই।